আর এই ভিডিওটা যদি আপনি না জানেন আর এই ভিডিওটা যদি আপনি না দেখেন, অবশ্যই কিন্তু আপনার লস হবেই হবে। আর ছ মাস পরে আপনার ই কমার্স বিজনেস একদম ডাউন চলে যাবে আর আপনার ব্যবসা ছেড়ে দিতে আপনি বাধ্য হবেন। বন্ধুরা, আপনারা মিশো এবং ফ্লিপকার্ট, অ্যামাজন তিনটে প্ল্যাটফর্মে ই কমার্স বিজনেস করছেন আর আপনারা এই ভিডিওটা দেখছেন না, তাহলে কিন্তু আপনাদের অবশ্যই আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের লস হবেই হবে। আর আজকের আমাদের হাতে দেখতে পাচ্ছেন যে দুটো পার্সেল আছে। আর আপনারা জানেন আমরা কিন্তু স্কুল ব্যাগ সেল করে থাকি। আর আজকের আমাদের রিটার্নে একটা এক্সপ্রেস বিচ থেকে আমাদের রিটার্ন এসছে, দেখুন রং প্রোডাক্ট, এইতে আছে মোজা আছে মনে হয়। আর এটা আমাদের ডেলিভারি পার্টনার থেকে আমাদের কাস্টমার রিটার্ন এসছে। আর এর ভিতরে কিন্তু আমাদের কি আছে আমরা এখনো জানি না, খুলিনি। আর আপনারা যারা মিশো এবং ফ্লিপকার্টে ই কমার্স যারা বিজনেস করবে ভাবছেন আর যারা স্টার্ট করে দিয়েছেন, নতুন আছেন, অবশ্যই কিন্তু আপনাদের সাথে সেম প্রবলেমটা হবে। আপনাদের দামি দুশো বা তিনশো টাকার প্রোডাক্ট কিন্তু চুরি হয়ে যাবে আর তার বিনিময়ে কিন্তু সেম আমাদের মতো এরকম মোজা হাতে পাবেন। হ্যাঁ, আপনার তো রিটার্ন চার্জ তো দুশো টাকা কাটবেই কাটবে, আর তার সাথে আপনার প্রোডাক্টটাও কিন্তু চুরি হয়ে দু টাকা দামের মোজা আপনি হাতে পাবেন। আর এই ভিডিওটা যদি আপনি না জানেন আর এই ভিডিওটা যদি আপনি না দেখেন, অবশ্যই কিন্তু আপনার লস হবেই হবে। আর ছ মাস পরে আপনার ই কমার্স বিজনেস একদম ডাউন চলে যাবে আর আপনার ব্যবসা ছেড়ে দিতে আপনি বাধ্য হবেন। আর এই ভিডিওটা যদি আপনি দেখেন আর এই এই লসটা কিভাবে আমরা কভার করব আর কিভাবে আমরা যে লিস্টিং এ আমরা টাকা ধরে রাখি বা এর কিভাবে রিপোর্ট করব, এখনো পর্যন্ত অনেক ভাই জানে না যে রং প্রোডাক্ট আসলে কিভাবে রিপোর্ট করে কোম্পানির কাছ থেকে টাকা ফেরত নিতে হয়। যে কোম্পানি তো পুরো টাকা দেবে না, কিন্তু কিছু টাকা অবশ্যই আমাদের দেবে, যে অ্যাপ্রুভাল করে নেবে আমাদের ক্লেমটা। আর সেই ক্লেমটা কিভাবে করবেন সম্পূর্ণ কিন্তু ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর আমি বিশেষ করে জানি আমার যতগুলো সাবস্ক্রাইবার আছে আর আমার ভিডিও যতগুলো দেখে বেশিরভাগ নিউ সেলার, নতুন স্টার্ট করবে ভাবছে বা স্টার্ট করেছে নতুন নতুন, তাদের কিন্তু এই প্রবলেমটা আসবে আসবে। আর আমার সাথে এই প্রবলেমটা এই প্রথম নয়, এর আগেও আমার প্রবলেম হয়েছে আর আমি ক্লেম করেছিলাম আর টাকাও আমার ফেরত পেয়েছিলাম। আর আমি কিভাবে করি অবশ্যই আমার জানানো দরকার আমার সাবস্ক্রাইবারদের যে কিভাবে আমি ক্লেম করি রং প্রোডাক্ট থেকে বাঁচার জন্য। আর অবশ্যই এই ভিডিওটা ফুল দেখবেন, তাহলে কিন্তু আপনার কোনো সময় আপনার রং প্রোডাক্ট আসলেও কিন্তু আপনি টাকা ফেরত পাবেন। চলুন ভিডিওটা স্টার্ট করি। আর বন্ধুরা, আপনাদের আমি একটা কথা বলে রাখি, আজকের কিন্তু আমার ডে সিক্স, আমি এক বলেছিলাম যে এক মাসে আইফোন কেনার চ্যালেঞ্জের আজকের আমাদের ডে সিক্স। আর ডে সিক্সে আমরা দেখবো আমাদের কতগুলো অর্ডার আছে আর সমস্ত কিছু ডিসকাস করবো। আমাদের প্রায় তিরিশ হাজার টপকে গেছে, আমরা ডে ফাইভ পর্যন্ত আমরা সেল করেছিলাম তিরিশ হাজারের উপরে। আপনারা যারা আমাদের চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব বাটনটা অন করে দেন আর বেল বাটনটা অল করে সিলেক্ট করে রাখুন, তাহলে কিন্তু আমাদের ভিডিও যখন আমরা আপলোড করব আপনার কাছে সবার প্রথমে যাবে আর আপনি কিন্তু হেল্পফুল পাবেন। আর আমাদের সাথে কথা বলতে হলে ডিসক্রিপশনে কিন্তু আমাদের ইনস্টাগ্রাম আইডি দেওয়া আছে, ওখানে গিয়ে আমাদের সাথে ডাইরেক্ট কথা বলতে পারুন, সঙ্গে সঙ্গে আপনারা রিপ্লাই পাবেন। কোনো রকম ফ্রি অফ কস্ট, কোনো রকম আমরা কোর্স সেল করি না, আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে ফ্রিতে আপনাদের শিখিয়ে থাকি। চলুন এখন আমরা দেখাবো যে এই দুটো কিভাবে ক্লেম করবেন আপনারা, আর তার সাথে আমরা দেখাবো আমাদের কতগুলো অর্ডার আছে আর কত টাকার আমাদের সেল ছিল, আর আমরা ওখানে আমরা লিখে রাখবো যে কত টাকার আমাদের সেল। চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
আছে আমাদের সমস্ত লেভেলগুলো আমরা মেরে নিয়েছি। আর কিছু নতুন বন্ধুরা যারা সেল করছে তারা কিন্তু বুঝতে পারছে না লেভেলটা কিভাবে মারবে, তাদের জন্য আমি দেখিয়ে দিই। এইভাবে কিন্তু এরকম ছোট করে মারলে কোনো অসুবিধা হবে না। আর এইভাবে আপনারাও মারতে পারেন। কিছু নতুন বন্ধুরা আমাদের লেভেল দেখাচ্ছিল, সেই জন্য দেখালাম। আর এখন আমরা এর ভিতরে আমাদের সমস্ত ব্যাগগুলো রেখে দেবো। চলুন দেখুন যে আজকের আমাদের কতগুলো অর্ডার আছে। বন্ধুরা প্রথমে একটা পার্সেল রেডি হয়ে গেছে।
দেবদাস ফোন।
বন্ধুরা আমাদের সমস্ত কিছু প্যাকেজিং হয়ে গেছে। আর কিছু ভাই আমাদের বলেছিল যে এত দুটো অর্ডার এসছে কিনা, কিন্তু আমাদের এখনো পর্যন্ত আমাদের কিউসি পাস হয়নি। আর যেহেতু আপনারা যারা লিস্টিং করেছেন তারা কিন্তু জানেন যে লিস্টিং করলে সঙ্গে সঙ্গে কিউসি পাস হয় না, আর একটা দিন চব্বিশ ঘন্টা সময় লাগে। আর যেহেতু আমরা কালকের এটা লিস্টিং করেছিলাম, আর আজকের আমাদের তার পরের দিনের ভিডিওতে বলছি যে আমাদের কিন্তু এখনো কিউসি পাস হয়নি। আর আজকের রাতে মনে হয় আমাদের কিউসি পাস হয়ে যাবে। আর কিউসি পাস হয়ে গেলে অর্ডার আসলে অবশ্যই আপনাদের আমি দেখাবো। চলুন, আর এখন আমাদের প্যাকেজিং গুলো হয়ে গেছে। আর স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের আমাদের কতগুলো টাকার অর্ডার আছে। আর এই টাকাটা কিন্তু আমরা আমাদের ওখানে লিখে রাখবো। আর বন্ধুরা তাহলে কিন্তু আপনারা ঠিক সেম আমি যেভাবে ভিডিও করলাম, আর আপনারা এইভাবে প্রথমে ভিডিও করে নেবেন। আর ভিডিওতে আপনারা কিন্তু দেখতে পেলেন যে কি এসেছে। আর আমি তারপরে একবার দেখিয়ে দিই যে বন্ধুরা আমাদের কিন্তু একটা রিটার্নে এই গেঞ্জি টাইপের মেয়েদের একটা জামা এসেছে, এটা ঠিক আছে। আর এ তো আমার কোনো ইউজের মতো নয়। আর দ্বিতীয় হচ্ছে আমাদের এটা দেখে সবচেয়ে আপনারা হাসি পাবে। আর এটা হলো একটা মোজা, তাও আবার গুল্লের কাছে ছেঁড়া, হ্যাঁ এটির ভিতরে ছিল। আর আমাদের কিন্তু প্রোডাক্ট গিয়েছে একটা স্কুল ব্যাগ। আর আমি বলে দিচ্ছি যে এই কেসটা কেন হয়, যে প্রোডাক্টটা কে চুরি করলো, আমাদের প্রোডাক্টটা যে আমাদের হাতে এসছে, যে কিছু ভাই বলবে যে ভাই আপনার কাছে যখন এটা দিয়েছে আপনি নিলেন কেন? ভাই আমি যদি না প্রোডাক্টটা নিই তাহলে কিন্তু আমি কোনো রকম টাকা পাবো না। আর এই যখন আমি ছেঁড়া মোজাটা নিয়েছি, এটা যখন আমি ক্লেম করব তখন কিন্তু আমার দুশো একষট্টি টাকা কিন্তু আমার ফেরত দেবে। আর ইয়ে কি বলে তোমার অ্যাপস কোম্পানি আমার দুশো একষট্টি টাকা এর ক্লেমের কারণে ফেরত দেবে। আর এইটা হচ্ছে কি, এটা আমি বলবো কোনো কাস্টমার কোনো কাস্টমার এই প্রোডাক্টটা চুরি করে না। আমি বলবো কাস্টমার যথেষ্ট ভালো। আর কাস্টমার যদি বা আমি বলি কাস্টমার যদিও চুরি করে থাকে, আমার ব্যাগটা চুরি করে যখন কাস্টমার একটা ছেঁড়া মোজা দেবে, কুরিয়ার পার্টনাররা কি বাল ছেঁড়ে? যে তারা তারা তো কোথায় থাকে যে একটা ব্যাগের ব্যাগ যে একটা অর্ডার করেছে, সে সে যখন রিটার্ন করে তখন একটা ছেঁড়া মোজা দিলে কুরিয়ার পার্টনার নেয় কেন? এটা কিন্তু আমি বলবো পুরো পুরোপুরি এটা হচ্ছে কুরিয়ার পার্টনারের চুরি। আর কুরিয়ার পার্টনার এটা হচ্ছে আমাদের এক্সপ্রেস বিচ ছিল, এক্সপ্রেস বিচের ব্যবহারটা আপনারা দেখুন, এটা পুরো চোর। আর এটা হচ্ছে কুরিয়ার পার্টনারের যে যারা ডেলিভারি বয় থাকে, ওরাই হচ্ছে ব্যাগগুলো যখন রিটার্ন করে কাস্টমার, ওরা ব্যাগগুলো নিয়ে নেয় আর নিজের পা থেকে ছেঁড়া মজাটা এর ভিতরে দিয়ে প্যাকিং করে দিয়ে দিল কাস্টমার, যাও তোমরা এবার রিপোর্ট করো। আর আমরা যখন কুরিয়ার পার্টনারকে যখন বলি যে এটা তো আমার প্রোডাক্ট না, ওরা বলবে কি জানো, তখন বলবে যে তোমরা যাও কোম্পানিতে ক্লেম করো। হম, এটাই হচ্ছে সবচেয়ে বড় ইয়ে। আর এটা হচ্ছে আমাদের ডেলিভারি, আমাদের কাস্টমার রিটার্ন কিন্তু দুটো ডেলিভারি পার্টনার আমাদের নিয়ে যায়, কুরিয়ার পার্টনার, একটা হচ্ছে ডেলিভারি, একটা হচ্ছে এক্সপ্রেস বিচ। আর এক্সপ্রেস বিচ থেকে আজ মজা এসছে, আর এটা হচ্ছে আমাদের ডেলিভারি থেকে এইটাই এসছে। আর এইটা এখন কিন্তু আমরা কিভাবে ক্লেম করব আপনারা কিন্তু আমাদের কম্পিউটার স্ক্রিনে দেখবেন, আর আমরা কিন্তু সমস্ত কিছু কম্পিউটার স্ক্রিনে দেখিয়ে দেবো। বন্ধুরা আপনারা প্রথমে যেটা করবেন, প্রথমে আপনারা সাপোর্টে যাবেন, আর সাপোর্টে গিয়ে আপনাদের এখানে দেখবেন আপনারা I have receive wrong return, আর এখানে যদি না পান এখানে কিন্তু আপনারা সার্চ করে নিতে পারবেন। আর প্রথমে আমাদের এখানে আছে যখন, এখানে আমরা করে নিলাম I have receive wrong return. আর এখানে গিয়ে আপনারা টিকিট রেস করবেন, আর টিকিট রেস করে প্রথমে কিন্তু আপনাদের অর্ডার আইডি চাইবে, আর অর্ডার আইডিটা আপনাদের এখানে লেখা থাকবে, আর আমরা ওটা এক জায়গায় লিখে রেখেছি, আর সেটা আমরা এখান থেকে কপি করে নেব, ঠিক আছে। আর এখান থেকে আমরা যখন আমাদের হোয়াটসঅ্যাপে রেখেছিলাম, আর হোয়াটসঅ্যাপ থেকে আমরা অর্ডার আইডিটা আমরা ফার্স্টে কপি করে নিয়েছি, আর তারপরে হচ্ছে আমাদের এডব্লিউবি নাম্বারটা যেটা হয় ওটা আমরা কপি করব, ঠিক আছে। আর এটা আমরা এখান থেকে কপি করে নিয়েছি, আর এখানে এডব্লিউবি নাম্বারের জায়গায় আমরা এডব্লিউবি নাম্বার দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু একটা চিজ জিনিস লাগবে, সেটা হচ্ছে আপনার এটা আপনার এখান থেকে এটা উপরেটা সিলেক্ট করবেন, আর এখানে আপনার কিন্তু প্যাকেট আইডিটা অবশ্যই আপনার দিতেই হবে, V R V P N T two zero four eight four eight zero four zero zero four zero. এখানে কিন্তু আমরা প্যাকেট আইডিটা ওখানে আমরা মেরে দিয়েছি, ঠিক আছে। আর এখানে আপনাদের বলবে বারকোড ইমেজ, ইমেজের বারকোডটা আপনার কিন্তু ওখানে প্রথমে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। আর এখানে আমরা যে বারকোডটা দেব সেটা হচ্ছে আমরা এখানে দিয়ে নিই, প্রথমে আমাদের এক্সপ্রেস বিসের বারকোডটা আমরা দিয়ে দেব, ঠিক আছে। প্যাকেটের বারকোডটা আমরা এখানে দিয়ে দিয়েছি প্রথমে। আর দ্বিতীয় আমরা এখানে আমাদের ইমেজ ফর প্রোডাক্ট রিসিভ, যে প্রোডাক্টটা আমরা রিসিভ করেছিলাম সেটা আমরা এখানে দিয়ে দেব, ঠিক আছে। এইটা আমরা রিসিভ করেছিলাম। আর দ্বিতীয়টা আমরা আর দ্বিতীয়তে না, এটা আমাদের হচ্ছে না, আমরা যেটা আমরা রিসিভ হয়েছে প্রোডাক্টটা সেটা আমরা এখানে এটা দিয়ে দেবো, এটা আমাদের প্রোডাক্টটা রিসিভ হয়েছিল। আর এখান থেকে আমরা বলবি এখানটায় আপনারা যেটা দেবেন সেটা হলো এইটা, এটা এখান থেকে আপনারা দিয়ে দেবেন, ঠিক আছে। আর দেওয়ার পরে আপনারা যে ভিডিওটা বানিয়ে রেখেছেন সেই ভিডিওটা কিন্তু পঁচিশ এমবির উপরে হলে কিন্তু নেবে না, সেই জন্য আপনারা পঁচিশ এমবির নিচেতে আপনাদের ভিডিও বানাতে হবে। আর আমাদের এটা ভিডিও বানানো ছিল একত্রিশ সেকেন্ড, আর এটা হচ্ছে আমাদের এই ভিডিওটা এখানে, ঠিক আছে। আর আপনারা এখানে ভিডিওটা আপলোড করে দেবেন। আর আপলোড করার পরে এখানে কিছু লিখতে হবে, সেটা আপনারা মাথায় রাখবেন।
বন্ধুরা।
ফাইনালি কিন্তু আমাদের এখানে কিন্তু এটা আমাদের আপলোড হয়ে গেছে, ঠিক আছে। এখানে আমরা লিখব I have I have received totally wrong product, so please check. এটা আপনারা এখানে লিখে দেবেন, I have received totally wrong product so please check, এটা এখানে লিখবেন। আর এখান থেকে একটু এটা কপি করে নেবেন, কপি করে নিয়ে কিন্তু আপনাদের কাজ শেষ। আর এখানে আপনারা সাবমিট করে দেবেন। আর আপনারা কিন্তু ভিডিওটা কোনো কাটছাট করবে না, তাহলে কিন্তু কোনো রকম এডিট করবে না, তাহলে কিন্তু অ্যাপ্রুভালটা হবে। আর ভিডিও যদি আপনারা ঠিকঠাক না দেন তাহলে কিন্তু আপনাদের অ্যাপ্রুভাল হবে না, ঠিক আছে। আর এখানে আমরা আমাদের কমপ্লেনটা আমরা করে দিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে প্রসেসিংয়ে পড়েছে। আর আমাদের এটা ডেট দিয়েছে পনেরো জানুয়ারি পর্যন্ত, আপনারা দেখতে পাচ্ছেন পনেরো জানুয়ারি থেকে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত কিন্তু আমাদের ডেট দিয়েছে, ঠিক আছে। এই ডেটে আমাদের এটা টাকা ফেরত পাওয়ার কথা আছে। চলো দেখো যদি হয়। আর এখন আমরা কিন্তু আমাদের দ্বিতীয় প্রোডাক্টটা আমরা টিকিট ড্রেস করব, আর সেটা কিন্তু আমরা দেখাবো না, থাক, না হলে বড় ভিডিওটা বড় হয়ে যাবে। আর ভিডিওটা এই পর্যন্ত। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।